মেয়েদের জীবনে নানান রকম সমস্যা তো আছে, জানি আমরা সেটা, সেগুলোকে মেয়েরা সমস্যা বলে মনে করে না। তার কারণ হচ্ছে যে মেয়েরা সমাধান করতে যে কোনো সমস্যার পটু, সে করবে কি করবে না সেটা হচ্ছে তার একেবারেই ব্যক্তিগত ইচ্ছে। অনেকের অনেক এ বিষয়ে দ্বিমত থাকতে পারে, কিন্তু আমার এ বিষয়ে কোনো দ্বিমত নেই। কেননা একটা মেয়ে যদি চায় যে কোনো একটা সমস্যা হয়েছে সেই সমাধান সে করেই ছাড়বে, তাহলে তার ধীর স্থিরতা, তার মস্তিষ্ক এবং সেইটা নিয়ে সে এত চিন্তা করে সুন্দর সুন্দর তার সলভ বার করতে পারে যে অনেক লোক সেটা চিন্তাই করতে পারবে না, জেনারেল লোকজন। অনেক সময় অনেক মিম দেখি যে মেয়েদের নানা রকম ছোট করে এটা ওটা বলা হয়, যাই হোক সেটা হয়তো মজা করেই বলা হয়, রিয়াল লাইফে নিশ্চয়ই এগুলো কেউ করে না। কার্টুন যখন তৈরি হয়, অনেক হাস্যকর কার্টুন তৈরি হয়, নানা রকম কাউকে নিয়ে মিম তৈরি হলো, ওই রকমই মেয়েদের নিয়েও মিম তৈরি হয়। কেন মেয়েরা মেয়ের মেয়ে মেয়েরা কিন্তু খুব ইউনিক, প্রকৃতির অত্যন্ত ইউনিক একটা সৃষ্টি হচ্ছে মেয়েরা। সেজন্য আমি খুব গর্ববোধ করি সব সময়, জানেন তো, যে আমি একজন মেয়ে। এটা আমার, আমি ভীষণ ভীষণভাবে এনজয় করি এবং আমি ভীষণ ভীষণভাবে এটা নিয়ে আমি গর্বিত যে আমি একজন মহিলা, আমি একজন মেয়ে, আমি একজন মা। হ্যাঁ, এইরকম মানে ভাবুন না, মা হওয়াটা যে একমাত্র মাই জানে মার কি কি অনুভূতি হয়। তো এরকম মেয়েরা জীবনে বিভিন্ন সময় বিভিন্ন অনুভূতি গ্যাদার করে এবং সেগুলো যে বলার সময় দেখবেন তাদের চোখ মুখ কেমন সুন্দর হয়ে যায়। একটা মা যখন একটা সন্তানের মুখের দিকে তাকায়, দেখবেন সেই মায়ের চোখ কি মায়াবী, সেই চোখে কোনো মতেই কোনো সিচুয়েশনে আপনি ওই চোখ হ্যাঁ অন্য কোনো কিছু তো দেখতে পারবেন না, এতই সুন্দর সেই চোখ। মায়ের কথা বলতে গেলে তো আমাদের ভেতরে একটা ভীষণ আবেগের কাজ করে, তাই একটু জিভটা অন্যরকম হয়ে যায়, কথার ফ্লোটা কমে যায়। তো যেটা বলছিলাম যে আমাদের জীবনে মেয়েদের কি হয়, যখনই কোনো মহিলা বিশেষ করে জীবনে প্রতিষ্ঠিত হয়, যে কোনো ক্ষেত্রেই হোক, তাদেরকে যদি কোনো কারণে তার কোনো পাস্ট থাকে বা নাও থাকে, কারোর সাথে যদি সামান্য কোনো ধরুন বন্ধুত্বপূর্ণ আচরণও থাকে, দেখা গেছে আমাদের সমাজে এরকম বলতে, বাবা জানিস তো ও ও আমার গার্লফ্রেন্ড ছিল, হ্যাঁ ওর সাথে আমার একটা সম্পর্ক ছিল।
এটা বলে খুব আনন্দ পায় পুরুষকুল। কিন্তু কিছু মনে করবেন না, আমি সবার কথা বলছি না, কিছু মানুষ আছে যারা এটাকে, আপনার যখন গার্লফ্রেন্ড থাকতেই পারে সে কখনো না কখনো, আর আপনার গার্লফ্রেন্ড থাকাকালীন সে জীবনে উন্নতি করেনি, সে যখন আপনাকে ছেড়ে গেছে তারপরে সে উন্নতি করেছে জীবনে, তাহলে আপনি কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট মানুষ হলেন না যে তার সম্ভাবনা থাকা সত্ত্বেও আপনি সেই সম্ভাবনা চেনেননি। আপনি ভালো করেছেন কি মন্দ করেছেন এই ব্যাপারটা এখানে প্রযোজ্য নয়। প্রযোজ্যটা হচ্ছে যে কোনো মহিলা যখন জীবনে নিজের পায়ে দাঁড়ায় এবং সুনাম অর্জন করে, খ্যাতি অর্জন করে, এরকম দশটা লোক দাঁড়িয়ে যায় পেছনে যে ও আমার গার্লফ্রেন্ড ছিল, হ্যাঁ, ওর সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল, বিভিন্ন লোকের কাছে গল্প করা তাদেরকে, কেননা মেয়েদের হেয় করাটা না একটু সহজ। ও আচ্ছা ওরকম, আচ্ছা ও অত ভালো কথা বলে বা অত সুন্দর দেখতে বা অত ওর মানে এত নাম করেছে, কিন্তু তোমার গার্লফ্রেন্ড ছিল? হ্যাঁ ছিল তো আমার গার্লফ্রেন্ড, আমার সাথে খুবই সম্পর্ক হয়েছিল, আমি ওকে ছেড়ে দিয়েছি, আমার আমার পোষায়নি, আমি ওকে ছেড়ে দিয়েছি। হ্যাঁ, এটা বলার সময় একটা তৃপ্তি অনুভব করে সেই মানুষগুলো যারা এই কথাগুলো বলে। কিন্তু আমি তাদেরকে বলবো যে কিরকম বাহাতে চড় খেয়ে খেয়ে খেতে হলো যে আপনার গার্লফ্রেন্ড যে ছিল সে আজকে জীবনে প্রতিষ্ঠিত, আপনি তো বাঁদর, তাই আপনার গলায় মুক্তোর মালা শোভা পায় না, বাঁদর তো মুক্তো চিবিয়েই খায়, তাই আপনি আপনি তার জীবনে নেই। আপনি যদি বাঁদর না হয়ে সঠিক কেউ হতেন তাহলে নিশ্চয়ই আপনার কাছেই আপনার গার্লফ্রেন্ড থাকতো এবং আপনাকে এই আক্ষেপ করে বলতে হতো না, বা এই যে ফলস ইয়ে দেখানো আর কি, যে আমার ও গার্লফ্রেন্ড ছিল, এটাও করতে হতো না, কেন তখন আপনার সঙ্গিনী থাকতো সেই মেয়েটি। তো কোনো মেয়ে সম্পর্কে যখন কিছু বলবেন, বলার আগে একটু ভাববেন যে কি বলছি, কেন বলছি। হ্যাঁ, হয়তো আপনার কথা শুনে দু চারজন খুব ইন্সপায়ার্ড হয়ে হা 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 করবে, তার মধ্যে কিছু লোকও বলবে গাধা একটা, এটা বলতে আছে যে নিজের দুর্নাম নিজে করা। আপনি ভাবছিলেন যে আপনি আপনার গার্লফ্রেন্ডের দুর্নাম করলেন না, এক্স গার্লফ্রেন্ডের, আপনি আপনার নিজের দুর্নাম করলেন। একটু ভেবে দেখবেন কি বললাম। ভালো থাকবেন। আমি জানি অনেক ছেলেরাই আছে যাদের জীবনে এই ঘটনা ঘটেছে, তাদের খুব গায়ে লাগবে এবং এটা ওটা কিছু হয়তো বলবেও, সে বলুক, সত্যটা তো সত্যই, সত্য তো বলতেই হবে, সত্যটাকে তো আর অস্বীকার করা যাবে না। কেউ যদি দু মানে এরকম বোকা বোকা কথা বলে তো তাদের তো সেই বিষয়ে আহ বলতেই হবে যে তুমি এই কাজটা সঠিক করছো না, এটা ভুল করছো।
তো গায়ে লাগলেও সত্যটা সত্যই থাকে। ভালো থাকবেন, আবার অন্য কোনো ভিডিওতে আসবো, কথা হবে। আজকে এখানেই শেষ করছি।